সাভার মডেল থানাধীন আনন্দপুর সিটি লেনে অবস্থিত মাদক সম্রাট এবং অপকর্মের মূল হোতা সিরিয়াল কিলার স্বপনের নির্মাণাধীন বাড়ির একটি ফ্লোরের অনুমান সাত ফুট গভীর হতে মানুষের হাড় সাদৃশ্য হাড় উদ্ধার করা হয়েছে। গত দোসরা জুন সীমা নামক একজন এনজিও কর্মী অপহরণ হন সাভারের বিরুলিয়ার খনিজনগর থেকে। ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আসাদুজ্জামানের নির্দেশে অতিরিক্ত পুলিশ সুপার মোবাশশিরা হাবিব খান ঢাকা জেলা ডিবি উত্তরের একটি চৌকস টিম নিয়ে কাজ শুরু করেন। ছয় জুন বৃহস্পতিবার সকালে ডিবি পুলিশ সীমা হত্যা মামলার একজন আসামি সাইফুলকে গ্রেফতারের পর তার দেয়া তথ্য মতে সীমা আক্তারের মৃতদেহ উদ্ধার করেন। সাইফুলের স্বীকারোক্তি থেকে জানা যায়, সীমা অপহরণ ও হত্যা মামলার মূল হোতা ছিল স্বপন। স্বপনের নেতৃত্বে সাইফুল, রেজাউল, তাইরান, আসিফ সীমাকে অপহরণ করে বর্বরভাবে পানিতে চুবিয়ে অজ্ঞান করে খনিজনগরের স্বপনের বাড়ির পাশের দেয়াল ঘেঁষে পুঁতে ফেলে।
সকালে ডিবির উত্তরের একটি চৌকস টিম এই স্বপনকে গ্রেপ্তার করে এবং গ্রেপ্তার করে ওই সীমা হত্যাকাণ্ড এবং এর পূর্ববর্তী প্রায় বছর খানেক আগ, দেড় বছর আগে তনু একটি অপহরণ ঘটনা ঘটে এবং এ সংক্রান্তে সাভার থানায় একটি মামলা ছিল যেটি ডিবি তদন্ত করছিল। সেই ঘটনা সংক্রান্তেও আমরা তনুর আমরা স্বপনের নাম পাই এবং সেই স্বপনকে ব্যাপক জিজ্ঞাসাবাদ করলে আজকে সে এই হত্যাকাণ্ড, বিশেষত এই তনুকে হত্যাকাণ্ড ঘটনাও সে স্বীকার করে এবং সে তার এখানে আপনারা দেখেছেন যে নির্মাণাধীন যে বাড়িটি, এই বাড়ির নিচেই তনুকে সে অপহরণ করে সে তার বাড়ির নিচে মাটি চাপা দিয়ে সে মেরে এবং ওখানে সে একটি তার বাড়ি বানিয়ে এই তনুর লাশটি তারা গুম করার চেষ্টা করেছিল।
সাভার মডেল থানাধীন আনন্দপুর সিটি লেনে অবস্থিত মাদক সম্রাট এবং অপকর্মের মূল হোতা স্বপন এর নির্মাণাধীন বাড়ির একটি ফ্লোরের অনুমান সাত ফুট গভীর হতে মানুষের হাড় সাদৃশ্য হাড় উদ্ধার করা হয়। গ্রেফতারের সময় স্বপনের কাছ থেকে পিস্তল এবং বিপুল পরিমাণ মাদকদ্রব্য হেরোইন উদ্ধার করা হয়। স্বপনকে কুল্লা ইউনিয়ন থেকে গ্রেফতার করা হয়। ঢাকা জেলা ডিবি উত্তরের প্রতিটি সদস্যের অসীম আন্তরিকতা, অক্লান্ত পরিশ্রমের ফলে দেড় বছর আগের অপহরণ হওয়া হত্যাকাণ্ডের লাশ কয়েক টুকরো হাড় ও খুলি উদ্ধার করা সম্ভব হয়।